কি এর কি? ওঠ, নবাবের ঘরে নবাব। আমি কি অফিসারের চাকরি করি? ওই তোরে একটা কাম দিছি, একটা কাম, প্রতিদিন খালি একটু পানি এনে দিবি। ওঠ কইতাছি কইলাম।
মা চিল্লাইতেছো কে? দুটো মিনিট ঘুমাই।
উঠবি না জুতার পানি খাবি? এই ওঠ। ফাজিল পোলা, খালি একবার তুই পানি আনতে কই, আর কিছু কই?
মায়ের কাছ দিয়ে বালতিটা নিয়ে।
ভাই বলছে বালতিটা দে।
কেন?
ভাই হচ্ছে বাদশা, ভাই হচ্ছে এই সমাজের সেবক। ভাই বলছে বালতিটা দে।
কি ব্যাপার, ঘরে কি পানি নাই?
তোমার বাগনি দুই ঘন্টা আগে পানি আনতে গেছে, এখনো আসে নাই। ওই যে আইছে নবাব নন্দিনী। আই, পানি আনতে এত সময় লাগে? কোনো কাম তো ঠিক মতো করবি না। যা রান্না করা আসন, রান্না হয়ে গেলে কাপড় ফেলে রাখছি, ধুয়ে ফেলাইস।
ভাইয়ের কি হয়েছে? আমি বুঝতে পারছি কি হয়েছে।
মাইয়াটা কোন কলোনিতে থাকে রে?
তোর না কইছি পানি আইনে দে, তারপর জেনে খুশি যাবি।
পানি আনতে যেতেছি মা।
পানি আনতে যেতেছস? নতুন শার্ট, তুই রাস্তায় কেউ পানি আনতে যায়? ঘটনাটা কি?
না রে না তো পারে না।
বুঝতেছি না তো কি হয়েছে।
আমি তো কইতে না যে হাউ।
ভাই আপনার জন্য জায়গা রাখছে, চলো।
আমার জন্য জায়গা কেন ধরে রাখছে?
ভাই এমন, ভাইয়ের মনটা বিশাল।
চল চল তাড়াতাড়ি চল।
আমি রাশেদ, আপনি?
তন্নি।
কে তুই কি উনাকে চিনিস নাকি?
না তো, আমি তো একদম চিনি না।
তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দেয়, কি প্রেমে টেমে পড়ছে?
কি জানি, আমি এসব জানি না।
প্রেম কি বলে কয়ে আসে? প্রেম তো হয়ে যায়।
আব্বা এখনো ঘুমাস নাই?
কি যেন হয়েছে মনটা, খালি খুশি খুশি লাগে।
কোন মায়া তোর মন চুরি করছে?
<laughs> তুমি জানো কি?
মায়েরা সব বুঝতে পারে। কথা কইছিস কি নাম?
তন্নি।
খুব সুন্দর নাম তো। দেখতে কেমন?
এখন আইলো না।
ভাই মনে হইতেছে ওই কলোনি নর্দকলটা ঠিক করছে লাইগা ওই কলোনির লোকজন ওই কলে লাইন দিছে, এই কারণে মনে হয় আইতেছে।
পলাশ তন্নিকে আবারও দেখার জন্য তাদের কলোনির পানির লাইন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবং তন্নি আবারও পানি আনতে পলাশদের কলোনিতে আসা শুরু করল।
শোনো, একটা ভালো পোলা পাইছি, বিয়ে দিয়ে দাও।
একটু আস্তে কথা কও না, বাইরে শুনবো তো।
কথা আস্তে কথা কমো মানে কি? আমি কি শোন না শুননি? শোনো, এই মাইয়ার ভাবগতি কিন্তু সুবিধার না। সংসারের কোনো কামে মাইয়ার মন নাই, এদিক ওদিক খালি উইরা বেড়াইতেছে। কোন পোলার লগে আবার কি করে ফালাইবো, তখন পড়বা তুমি বিপদে। বিয়া দিয়া বাড়িতে বিদায় করো, ওর বিয়াটা খুব জরুরি।
তন্নি, তোমার সাথে আমার একটু কথা আছে।
মামি দেন, আমার দেন, হেল্প করতেছি।
না, তুই ঘরে যায়া একটা নতুন জামা পর, সুন্দর করে সাজ।
কেন মামি?
পাত্রপক্ষ হইব তোরে দেন, খুব ভালো পাত্র, আমার খুব পছন্দ হয়েছে।
আফরিন।
জি ভাইয়া বলেন।
একটু তন্নি যেতে যান।
ভাইয়া চিঠি? ভাইয়া ওর মামা যদি।
নাও না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। কি রে তন্নি, কি হয়েছে তোর? কান্না করতেছিস কেন?
মামা মামি আমার বিয়ে ঠিক করছে।
কি বলিস? কিন্তু আমাকে যে রাশেদ ভাইয়া তোর জন্য এই চিঠিটা দিল।
তন্নি, আপনি অনেক সুন্দর। আপনার চোখ দুটো পৃথিবীর সব মায়া এসে যেন জড় হয়। আপনাকে প্রথম যেদিন দেখি সেদিন দেখি আমার সবকিছু অন্যরকম হয়ে গেছে। ঠিকঠাক ঘুমাতে পারি না। ভালোবাসা বোধ হয় এমনই হয়। আমি আপনাকে ভালোবাসি তন্নি।
তন্নি, কি লুকাইলি?
কিছু না।
আমি তো দেখলাম তোর হাতে যেন কি, ওই দেখি। আপনি সুন্দর, আপনারে ভালোবাসি কত। মান সম্মান কিছু রাখছস? দেখা যাও। এই দেখো তোমার ভাগ্নির প্রেম পত্র।
কিরে তন্নি, তুমি এটা নিয়ে চিল্লাপাল্লা করো না।
বুঝতে পারছো?
আমি পাত্রপক্ষের কইয়া দু একদিনের মধ্যে ওর বিয়ার বন্দোবস্ত করতেছি।
তন্নি,
আপনি আমাকে ফলো করতেছেন কেন?
চিঠির উত্তরটাও দিলাম না।
আপনি আমাকে চিঠি দিচ্ছেন কেন? আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না। আর আমি আপনাকে ভালোবাসি না, ভালোবাসি না আমি আপনাকে। দূরে থাকেন আমার থেকে।
ভাইয়া, তন্নি তো কলোনি ছেড়ে চলে গেছে। যাওয়ার সময় এই চিঠিটা আপনাকে দিয়ে গেছে।
রাশেদ, আমাকে ক্ষমা করবেন। আমার জীবনটা কচুরিপানার মতো। আমার দুনিয়াতে আপন বলতে মামা আর মামি আছে। আপনার চোখে আমি ভালোবাসা দেখেছি, কিন্তু আপনাকে যে ভালোবাসা দিয়ে আপন করে নেব সেই স্পর্ধা আমার নেই। এই কারণে মিথ্যা বলে আপনাকে কষ্ট দিয়েছি। তবে আপনাকেও আমি ভালোবাসি। আমাদের হয়তো আর কখনো দেখা হবে না। আপনি আমাকে ভুলে যান। ভালো থাকেন। ইতি তন্নি।
আমাদের গল্পের তন্নি পত্রিকার সংবাদ দেখে আমাদের গল্পের পলাশের খোঁজ পায়। তন্নি ছুটে যায় পলাশের কাছে, যেখানে গল্পের পলাশ আজও তন্নির জন্য অপেক্ষা করছিল।